সকালবেলার জলখাবারে যদি এরকম ফুলকো ফুলকো নরম নরম পরোটা পাওয়া যায় আর তার সাথে আলু পেঁয়াজ ভাজা, বাঙালির প্রিয় জলখাবার। তবে এটা কিন্তু নর্মাল শুধু আটা বা ময়দার পরোটা নয়, এটি হলো sujir porota. বিশ্বাস করুন বন্ধুরা, ভীষণ সুন্দর খেতে হয়। আর এই পরোটাটার একটা কি গুণ কি জানেন, ঠান্ডা হওয়ার পরেও অনেকক্ষণ নরম থাকে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। একটি বলে একটি ছোটো বাটিরও একটু কম সুজি, আমি এখানে মোটা দানার সুজি নিয়েছি। তারপর একটি পাত্রে সুজিটিকে ঢেলে উষ্ণ গরম জল, যে বাটি সুজি নিয়েছি ঠিক তার একই পরিমাণ জল, দেড় চামচ মতো লবণ, ছোটো চামচের এক চামচ চিনি, সমস্ত মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একদম ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সুজি কিন্তু একদম জল টেনে নিয়েছে, একদম জমে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি সুজিটাকে একটি বড় পাত্রে প্রথমে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা চাইলে প্রথমেই সুজিটা যে আমি জলে ভিজিয়ে রেখেছি সেটা একটি বড় পাত্রে একেবারে করে নিতে পারেন, তাহলে আর বাটি পাল্টাপাল্টি করা দরকার পড়বে না। যাই হোক, এরপরে ছোটো বাটির পুরোপুরি এক বাটি আটা, ঠিক তার হাফ পরিমাণ ময়দা। আমি আর এখানে নুন চিনি কিচ্ছু ব্যবহার করিনি, যেহেতু আগে দেওয়া ছিল। আর আগেই আপনারা দেখলেন আমি দুই চামচ মতো সাদা তেল এখানে ব্যবহার করেছি ময়ন হিসাবে। তারপর ভালো করে সমস্ত মিশ্রণটিকে নরম করে মেখে নিতে হবে, একটি নরম দো বানাতে হবে। তারপর একটু মাঝারি সাইজে দেখুন ঠিক এরকম আকারে কয়েকটা লেচি বানিয়ে নিয়েছি। এই এক কাপ সুজির এক কাপ আটা দিয়ে প্রায় দশ থেকে বারোটা তো আমার পরোটা হয়েই ছিল। তারপরে দেখুন আমি স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি প্রথমে। তারপর সেখানে একটু শুকনো আটার সাহায্যে প্রথমে রুটির আকারে আমি প্রথমে এই পরোটাগুলোকে বেলে নেব। খুবই সহজ রেসিপি বন্ধুরা, আমরা তো নর্মালি আটার পরোটা ময়দার পরোটা খেয়ে থাকি, তো একবার এইভাবে sujir porota বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। তারপর যখন রুটির মতো আকার হয়ে যাবে, এক চামচ মতো সাদা তেল আর অল্প একটু আটা ছড়িয়েছি। তারপর দুইভাবে ফোল্ড করে যেইভাবে আমরা ত্রিকোণ আকারের পরোটা সাধারণত করে থাকি ঠিক সেইভাবে আবারও অল্প একটু শুকনো আটার সাহায্যে ভালো করে এইভাবে বেলে নেব পাতলা করে। যতটা পারবেন পাতলা করে বেলবেন। তাহলে কি এই তেল আর শুকনো আটা দেওয়াতে কি হবে, এই তিনটে লেয়ার ভেতরে খুব সুন্দর আসবে। আপনারা পরে প্রসেসেই দেখতে পাবেন, একদম কিন্তু স্কিপ করবেন না। দেখুন আমার কিন্তু প্রত্যেক কটা এইভাবেই আমি আটার পরোটাগুলো বেলে নিয়েছি। এরপর একটি তাওয়াতে, তাওয়াটা একটু গরম হয়ে আসলে একটা একটা করে পরোটা প্রথমে এপিট ওপিট করে হালকা সেকে নিয়ে ছোটো চামচের এক চামচ সাদা তেল, চাইলে আপনারা পরোটাগুলো ঘিতেও অবশ্যই ভাজতে পারেন, তাহলে খেতে আরও সুন্দর হবে। আপনারাই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আবারও অপর পিঠে এক চামচ মতো সাদা তেল দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে একদম ভেজে নিলেই কিন্তু আমাদের sujir porota একদম রেডি। এটি শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে আলু পেঁয়াজের সাথেই সার্ভ করেছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। ঠিক একইভাবে আমি প্রত্যেক কটা পরোটাই একইভাবে ভেজে নেব। প্রথমে শুকনো তাওয়াতে পরোটাগুলোকে একটু সেকে নিয়ে তারপর ওপর দিয়ে ছোটো চামচের এক চামচ সাদা তেল দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারাই দেখুন কীরকম প্রত্যেক কটা পরোটা ফুলে উঠেছে। প্রতিটি পরোটা এত সুন্দরভাবে ফুলে উঠেছিল, তো আমার ইচ্ছা করছিল যে প্রত্যেক কটা পরোটা এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তাহলে কি হতো, ভিডিওটা বিশাল লম্বা হয়ে যেত আর আপনারা দেখতে বোর হতেন। সেই কারণে দুটো কি তিনটে পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভীষণই ভালো হয়েছিল বন্ধুরা। শুধু রবিবারে সকাল কেন, যে কোনো দিন বাচ্চার টিফিনে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সও এভাবে দিতে পারেন। এটি আলু ভাজা, কুমড়ো আলুর ছক্কা, আলুর দম বা যে কোনো মিক্সড সবজির ডাল, সব কিছুর সাথে পরোটাটা দারুণ যাবে। প্রত্যেক কটা পরোটা এতটা ফুলেছিল এবং খেতেও খুব সুন্দর হয়েছিল, অনেকক্ষণ নরমও ছিল, ভীষণ সফট হয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো, আশা করি। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তবেই তো ধন্যবাদ জানাতে পারবো। এইবার দেখুন প্রত্যেক কটা পরোটা তো আমার ভাজা হয়ে গেছে। একটা আমার আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। একটু গরম ছিল, আমার একটু অসুবিধাই হচ্ছিল। দেখুন লেয়ারগুলো কি সুন্দর পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এইভাবে অবশ্যই একবার বানান, বাড়ির প্রত্যেককে খাওয়ান এবং বাচ্চাদের যারা সুজি খেতে পছন্দ করে না তাদের এইভাবে বানিয়ে দিন, দেখবেন টিফিন কিন্তু একদম ফিনিশ আসবেই আসবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।